গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে গুলি চলা থেকে বাবা সিদ্দিকির হত্যা, একের পর এক হুমকির শিকার হয়েছেন বলিউডের ভাইজান সালমান খান। গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের দলবল এর আগেই খুনের হুমকি দিয়েছে দাবাং অভিনেতা সালমানকে। তাই এবার তার বাড়ি বুলেট প্রুফ করার নতুন উদ্যোগ নেওয়া হলো। সূত্রের খবর, অভিনেতার বাড়ির বারান্দায় বুলেট প্রুফ গ্লাস বসানো হয়েছে, এমনকি তার বারান্দা পুরোপুরি ঢেকে রাখা হয়েছে, যার ফলে বুলেটটি এর মধ্য দিয়ে ভেদ করে যেতে পারবে না এবং তিনি একেবারে রিল্যাক্স মুডে বিশেষ অনুষ্ঠানে ভক্তদের সঙ্গে দেখা করতেও পারবেন। ৫ জানুয়ারি বিশেষ আদালতে বাবা সিদ্দিকী খুনের তদন্তের চার্জশিট জমা দিয়েছে মুম্বাই পুলিশ, যাতে পুলিশ স্পষ্টতই দাবি করেছে যে সালমান খানের সঙ্গে এনসিপি নেতা তথা মহারাষ্ট্রের প্রাক্তন মন্ত্রী বাবা সিদ্দিকীর ঘনিষ্ঠতার কারণেই তাকে খুন করে বিষ্ণোইয়ের দল। চার্জশিটে মূল অভিযুক্ত হিসেবে রয়েছে লরেন্সের ভাই আনমোল বিষ্ণোইয়ের নামও। এই চার্জশিটের ফলে সালমানেরও প্রাণের ঝুঁকি কয়েক গুণ বেড়ে গেছে। ব্যান্ড্রার গ্যালাক্সি ডিপার্টমেন্টের বারান্দা ও জানালায় বুলেট প্রুফ বসানোর কাজের ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। ভিডিওতে দেখা গিয়েছে নির্মাণকর্মীরা বাড়ির বাইরে বারান্দার উপর বুলেট প্রুফ কাচ বসানোর কাজ করছেন। Desk report, Ajbarta, Dhaka.